ভারত পাকিস্তানের মুখোমুখি লড়াই মানেই ক্রিকেট ইতিহাসে চিরন্তন দ্বৈরথ। যুগে যুগে কত ইতিহাস জন্ম দিয়েছে দু দলের লড়াই। তবে সময় পাল্টাচ্ছে, আর সময়ের সাথে সাথে তেজ হারিয়েছে ভারত পাকিস্তান লড়াই, আর সে জায়গাটা এখন দখল করে নিয়েছে বাংলাদেশ। শক্তির পার্থক্য, র্যাঙ্কিংয়ের অবস্থান, সঙ্গে ইতিহাস ঐতিহ্যকে বিবেচনায় নিলে ভারত ও বাংলাদেশের মধ্যে ব্যবধান পাহাড় সম। তবে গত কয়েক বছর মুখোমুখি লড়াই দৃষ্টি ফেরালে অন্যরকম এক চিত্রই ফুটে ওঠে। ক্রিকেটের বিশ্বমঞ্চে দুই দেশের রোমাঞ্চকর লড়াই দেখার অপেক্ষায় থাকে অগণিত ক্রিকেট প্রেমী। চলমান টি-টোয়েন্টি বিশ্বকাপে আরেকটি দ্বৈরথের অপেক্ষায় দিন গুনছে ভক্তরা। আগামীকাল শনিবার সুপার এইটে নিজেদের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে এই দুই দল। আর এই ম্যাচকে ঘিরে পরিকল্পনা সাজাচ্ছে দুই দেশের ক্রিকেট সংশ্লিষ্টরা। এবার বাংলাদেশকে রুখে দিতে ভারতীয় দলে বড় পরিবর্তন আনার ইঙ্গিত দিলেন দলের ক্যাপ্টেন rohit sharma. এ সম্পর্কে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV cricket থেকে আপনাদের সাথে আছি আমি ইফফাত আরা মিথিলা। সুপার এইটে উঠে প্রথম একাদশে বদল করেছে ভারত। বৃহস্পতিবার টি-টোয়েন্টি বিশ্বকাপে আফগানিস্তানের বিরুদ্ধে মোহাম্মদ সিরাজের বদলে কুলদীপ যাদবকে খেলানো হয়েছে। তিন স্পিনার খেলানোর ফল পেয়েছে ভারত। আফগানিস্তানকে ৪৭ রানে হারিয়েছে তারা। তবে বাংলাদেশের বিরুদ্ধে পরের ম্যাচে দল বদলে যেতে পারে এমনটা ইঙ্গিত দিলেন rohit sharma. ম্যাচ শেষে রোহিত জানান, পিচ ও পরিস্থিতি দেখে সিদ্ধান্ত নেবেন তারা। ওয়েস্ট ইন্ডিজে খেলা হচ্ছে বলেই যে প্রতি ম্যাচে তিন স্পিনার খেলবেন তার কোনোই নিশ্চয়তা নেই। রোহিত বলেন, আমাদের পরিস্থিতি দেখে সিদ্ধান্ত নিতে হবে। প্রতিপক্ষ দেখে আমরা দলে যে কোনো পরিবর্তন করতে পারি। মনে হয়েছিল এই ম্যাচে তিন স্পিনার খেলানো ভালো, তাই খেলিয়েছি। পরের ম্যাচে দরকার পড়লে তিন পেসারও খেলতে পারি। গত দুই বছরে ওয়েস্ট ইন্ডিজের কয়েকটি টি-টোয়েন্টি ম্যাচ খেলেছে ভারত, তার ফল তাঁরা পেয়েছেন বলে মনে করেন রোহিত। পরিস্থিতি বুঝতে সুবিধা হয়েছে। আফগানিস্তানের বিরুদ্ধে মাঝের ওভারে ভালো ব্যাট করেছেন সূর্যকুমার যাদব ও হার্দিক পান্ডিয়া। দুই ব্যাটারের প্রশংসা করেছেন রোহিত। ভারত অধিনায়ক বলেন, ওদের জুটি কাজে লেগেছে, শেষ দিকে রান হয়েছে, এই পিচে ১৮১ রান কম নয়। ব্যাটারদের পাশাপাশি দলের বোলারদের প্রশংসাও শোনা গিয়েছে রোহিতের মুখে। বিশেষ করে জসপ্রীত বুমরার কথা বলেছেন তিনি। রোহিত বলেন, আমার বিশ্বাস ছিল যে বোলাররা দলকে জেতাবে। বুমরা আমাদের সম্পদ, ওকে যখনই বল দিই ওই উইকেট নেয়। বুমরা দায়িত্ব নিতে ভালোবাসে, তাই ওকে বুদ্ধি করে ব্যবহার করতে হয়। সেই কাজটাই এই ম্যাচে করার চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিয়মিত সকল ক্রিকেট আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।